হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ডিজাইন নিয়ে। আজকে শেয়ার করব সুন্দর এই লেসটি দিয়ে কিভাবে এই গজ কাপড়ে আমি একটা সালোয়ার ডিজাইন করেছি। অনেকেই জানে লেস দিয়ে জামা বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি সালোয়ারের ডিজাইন শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এই যে ডিজাইনটা কিভাবে করেছি এটারই সম্পূর্ণ টিউটোরিয়াল শেয়ার। দেখুন, এখানে আমি একটা সালোয়ারটা কেটে নিয়েছি, আর এই যে মোটা একটা সুন্দর লেস নিয়েছি। এই সুন্দর লেসটা আমি ষাট টাকা গজে কিনেছি। হয়তো এক এক জায়গায় এক এক রকমের দাম কম বেশি হতে পারে। তো প্রথমে আমি হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই করব, কারণ এখানে আমার কাপড়টা কম ছিল, এই কারণে আমি হাফ ইঞ্চি ভাঁজ করে এটার উপরে এই লেসটা বসিয়ে দিব। তো পায়ের মধ্যে যেহেতু লাগাবো এর জন্য একটু মোটা পাটিস মানে মোটা লেস এনেছি, দেখতে সুন্দর লাগে এর জন্য। আর এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমার অনেক অনেক কাজের ভিডিও আপলোড করা হয়। তো দেখুন, প্রথমে আমি ভাঁজ করার উপরে লেসটা বসিয়ে সেলাই করছি। অনেকেই আছে যারা আমার পেজ থেকে দেখছেন বা টিকটক আইডি থেকে দেখছেন, তারা আমার ইউটিউব চ্যানেলের নাম জানে না। তো সর্বপ্রথম আমি কিন্তু আমার হাতের কাজগুলো, যেমন কুশিকাটের কাজ দিয়ে যেহেতু আমার চ্যানেলটা খোলা হয়েছিল, সেখানে কুশিকাটের কাজ, সেলাই কাজগুলো আমি শেয়ার করি। সেখানে আমার ফুল ভিডিও পাবেন, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, দেখতে পারবেন, ডিজাইনও দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আমার ফেসবুক পেজ, যারা অনেক কিছু অর্ডার করতে চান তারা আমার ফেসবুক পেজ My hobby project inbox করুন, মানে সেখানে মেসেজ করলেই কিন্তু হবে, ঠিক আছে। দেখুন, একটা সালোয়ার আমি সেলাই মানে সেলাই করেছি, এখন আরো একটা সালোয়ার সেলাই করে দেখাচ্ছি। আর ম্যাচিং ম্যাচিং কিন্তু লেস এবং সালোয়ারের কাপড়টা কিন্তু ম্যাচিং ম্যাচিং, দেখতে কিন্তু অনেক ভালোই লাগছিল, ঠিক না? এরকম ডিজাইন যদি আপনারা আরো দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিবেন, আইডিটা ফলো দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেকেই আছে এই মানে ভিডিওগুলো খুব বেশি পছন্দ করে, তো তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওগুলো করা। তো আমার এখানে দুই পায়ের সালোয়ারের লেস লাগানো শেষ। এখন আমি হচ্ছে পায়ের যে মুখ সেটা সেলাই করব। তো এটা আমি অনেক ঢিলা করে বানাবো, সাত ইঞ্চি দিব পায়ের মুখ। তো সাত ইঞ্চি পায়ের মুখ দিয়ে এখন আমি সেলাই করে দিচ্ছি। আর এই যে মানে সালোয়ারের যে জামা, এই জামার ভিডিওটা আমি এরপরে মানে কালকে আপলোড করব। তো সবাই হচ্ছে আরো সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক শেয়ার ফলো দিয়ে দিবেন। আর কে কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমি তো ভালো করে সালোয়ারের সাইডগুলো সেলাই করে দিচ্ছি, মানে কিভাবে আমি সালোয়ারগুলো সেলাই করি সেটার একটু শর্টকাট ডিটেলস শেয়ার করি। এভাবে আমি হচ্ছে শেয়ার করি। তো এভাবে আমি এখন রাবারটা লাগিয়ে দিচ্ছি। তো রাবারটা আমি হচ্ছে দুই লেয়ারে লাগাই, প্রথমে হচ্ছে জোড়া দিয়ে, পরে হচ্ছে মাঝখানে একটা মানে অ্যাটাচড করার পরে যে একটা সেলাই হয় ফাইনাল সেলাই, সেটা দিলে হচ্ছে আপনার রাবারটা কুচকাবে না, মানে মাঝখান থেকে ভাঁজ হবে না, সুন্দরভাবে থাকবে, ঠিক আছে। এভাবে আমি সালোয়ার কমপ্লিট করেছি। তো এই দেখুন আমার সালোয়ারের ডিজাইন পরার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।